গ্রামে যান, বেপর্দা নারী পর্যন্ত আপনাকে দেখলে পর্দা নিশি হয়ে যাবে। হবে কি হবে না বলেন? হবে। হুজুর আসতেছে রে, হুজুর আপনি মনে হয় রাস্তা ভুল করছেন, আমি একটা খারাপ মেয়ে আর আপনি আমার ঘরত এই টুপি দাড়ি জুব্বা লিয়াচ্ছেন। বায়েজিদ বোস্তামি বললেন, তোমার ঘন্টার রেট কত? মেয়ে কয়, না রে, তাহলে এটিএম শামসুজ্জামান রে। বাংলাদেশে দেখবেন নাটকের মধ্যে ভিলেনের চরিত্রের মাথার টুপি দেখছেন আপনার নাটক সিনেমা, যারা ভিলেন, যারা মেয়েদেরকে লুচ্চামি করে, এরকে মাথার টুপি, মুখোর দাড়ি, পরনের জুব্বা। নায়ক প্যান্ট শার্ট পরা ক্লিন শেপ, আর ভিলেনও টুপি পরে দিছে। এখন হুজুর যখন একটা মেয়ে ধরতেছে তখন ওই ইয়ারা সব সিনেমা তারা দেখতে, নাটক দেখতে, হুজুর আসলে খারাপ রে। আপনার কোন তুই কি হুজুর? ওই হুজুর, ও হুজুর সাজাছে রে, হুজুর সাজা আমাদের মতো আলেমদেরকে তারা তাচ্ছিল্য করতেছে। ধরে কথা কন না কেন? ভারতের প্রত্যেকটা নাট্যকার নাটকের মধ্যে হিন্দুর পূজা রাখে, যেন নাটক দেখলেও হিন্দুরা তাদের হিন্দুর এই ইমান মজবুত করে। আর আমাদের বাংলাদেশের নাট্যকারের নাস্তিক, এরা সিনেমার নায়ক বানায় ভালো, আর ভিলেন দিছে টুই মাধ্যমে জুব্বা খারাপ। মেয়েটা চিন্তা করে, এইটাই মনে হয় তাহলে এটিএম শামসুজ্জামান হুমায়ুন ফরিদি মিশাই মিশাই হুজুর, যেই কাছে ঘন্টার রেট কত? মেয়েটা বলতেছে প্রতি ঘন্টায় 10 দেরহাম। বায়েজিদ বোস্তামি বলতেছে 24 ঘন্টার বুকিং নিলাম। কয় ঘন্টা? যেই ছেলে দেওয়ালের পাশে লুকে আসলো, মারছে দৌড়। অন্য ছেলেরা কয় দৌড় আস কেন রে? বলে আমরা আধ ঘন্টায় পারি না পারে, আর হুজুর 24 ঘন্টার বুকিং নিল। তখন সাইড থেকে বলতেছে হুজুরের কেরে ক্ষমতা আছে রে। আপনার কি মনে করতেছেন ক্ষমতা নাই? এই যে ছোটবেলায় পেশাব করবার গেলে যাবেন মাদ্রাসায়, যাবেন যাবেন, এই মাদ্রাসার একটা বাচ্চার পেশাব করা দেখলো আপনার সব আছে। দেখেন দেখেন কিভাবে পেশাব করে। আহ, আমার আবদুল্লাহ, মাদ্রাসার আবদুল্লাহ, আমি মাদ্রাসার মোহতামিম করলাম, ভাই এর যে কাজ ধরছে এক সিরাপ খেলেন। না হুজুর এটা আসল কাজ নয়। তো বলে কি কাজ? কয় বার হোক আবদুল্লাহ, পেশাব করে পানিলে তখন 12 লোকের কাজ লুকে। কয় হুজুর আমি পেশাব হওয়ার পরে মনে হচ্ছে আছে, আমার মনে হচ্ছে ললের মধ্যে হয়তো আটকে আছে। ঝাঁকি দিয়ে তাকে দেখি এক ফোঁটা বাড়াছে, আমার মনে হয় আরও আছে। আবার ঝাঁকি দিলাম, নাই। সন্দেহ দূর করার জন্য আর এক ঝাঁকি মারলাম হুজুর। যখন দেখি নাই তখন পানি খরচ করে এখন অজু করবার চাই। আমি বলে আবদুল্লাহ এমন করে পেশাব করে পানি নিয়ে অজু করবা কেন? আবদুল্লাহ বলে হুজুর আপনি জানেন না, আমরা আল্লাহর কোরআন পড়ি, যেই কোরআন ধরতে গেলে নিজের শরীর পবিত্র রাখতে হয়।
সবসময় ঢিলা ঢালা পাঞ্জাবি, ঢিলা ঢালা পায়জামা পরে, এরকে যন্ত্র কোনোদিন খারাপ হবার পারে? আরে রে, প্রাইমারি দেওয়ার পর থেকে খারাপ হয়ে মারতেছে, খারাপ হয়ে মারতেছে। আরে খাড়া হয়ে যতই পেশাব করেন মনে করবেন পেশাব নাই, তারপরেও 9 ফোঁটা পেশাব আপনার আছে। যেই পানি খরচ করছেন খাড়া হয়ে, ওই যে সিরাজ সাহেবের ফুড ভিলেজ, পেশাব করে যায় দিকে বসার বুদ্ধি নাই, যেটা ঢুকি সেটি কোমর। আমি পেলাম কি, এবার আমি হুজুর মানুষ, এটা কিভাবে করি রে? একজন বয়ক ডাক দিয়ে বললাম, কে ভাই খালি খাড়া হওয়ারটাই আছে, বসারটা নাই। তাহলে পায়খানার যান, পায়খানা যে করেন হুজুর, আপনারা হুজুরা তো খাড়া হয়ে পারবেন না, তাহলে বসারটা যান, পায়খানার যান। চিন্তা করছেন পেশাব করার জন্য বসবার গেলে পায়খানার যাওয়া দেখবি, মনে করছে পেশাব কমপ্লিট, তারপরে 7 ফোঁটা 9 ফোঁটা পেশাব আছে, চেন লাগাচ্ছে, টপ টপ করে পেশাব দিয়ে আন্ডার প্যান্ট ভিজে গেল। খাড়া হওয়া কেরে ক্লাস টুয়ে পড়িস, খাড়ায় পেশাব করিস, তোর স্যার তোকে শিখাইনি কেমনে পেশাব করা লাগে তুই জানিস না, বসে থেকে করবি। চাচার যে কথা, প্রাইমারি পেশাবখানা যায় দেখে আমার সারি খাড়া হয়ে পেশাব করে চাচা, আর সারি খাড়া হয়ে মারে। এখন বলেন এমন ঢিলা ঢালা পাঞ্জাবি, ছোট্টবেলা থেকে পেশাব থেকে পবিত্র, এই হুজুরের পাওয়ার কম না বেশি? বায়েজিদ বোস্তামি 240 দেরহাম, 24 ঘন্টার বুকিং, 240 দেরহাম নিয়ে মেয়েটার ঘরের মধ্যে ঢুকলেন। সঙ্গে সঙ্গে মেয়েটা দরজা বন্ধ করে দিল। বায়েজিদ বোস্তামি ওই মেয়েটার ঘরের মধ্যে ঢুকে সর্বপ্রথম 1 নম্বর পাওয়ার জায়নামাজ বিছায় দিলেন। আপনারা বলেন তো, পতিতার ঘরের মাটি পাক না না পাক? নাপাক মাটিকে পাক করতে গেলে যেই জিনিসটা লাগবে তার নাম হলো জায়নামাজ। বায়েজিদ বোস্তামি জায়নামাজ দাঁড়িয়ে 4 রাকাত নামাজের নিয়ত করলেন। 4 রাকাত নামাজের মধ্যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ তোমার গোলামি করে তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ এই পতিতার ঘরে আমি কেন ঢুকলাম আল্লাহ আপনি জানেন। এই মেয়েটা খারাপ হওয়ার কারণে হাজার হাজার যুবক নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ আমি একটা যুবককে যদি বলতাম খারাপ মেয়ের কাছে যাস না, একটা নিষেধ করলে আর একটা ঢুকতো। এই মেয়েটার ঘরের মধ্যে আমি শত শত যুবকদের কাছে না যাইয়া আমি হেড অফিস আইছি। আল্লাহ এই মেয়েটা যদি ভালো হয় বাহিরের তামাম যুবক ভালো হয়ে যাবে। কারণ দুনিয়ার সমস্ত যুবককে নষ্ট করার একটাই মাধ্যম হলো বেপর্দা খারাপ নারী। জোরে বলেন কথা ঠিক কি না? আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে বসে আছেন, মা আল্লাহ কোরআন কারিমের মধ্যে ওয়াজ করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতি, এই কথা কখনোই মনে করবা না। ফাতেমা বলতেছে, বাবা আমি এতদিন মনে করতাম আমার বাবা হলো পৃথিবীর শ্রেষ্ঠ নবী, তার মেয়ে হওয়ার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে। রাসূল বলেন, ফাতেমা তুমি ভুল চিন্তা করেছো মা, বিশ্ব নবীর মেয়ে হওয়ার কারণে তুমি জান্নাত পাবে না। ফাতেমা বলতেছে, বাবা তাহলে কেমনে জান্নাত পাবো? রাসূল বলে, ফাতেমা জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলে, বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি? রাসূল বললেন, ফাতেমা মেয়েদের জন্য মাত্র 4টা আমল করলে আল্লাহ 8টা জান্নাতের দরজা খুলে দিবে। 1 নম্বর আমল হলো মেয়েদেরকে সবসময় পর্দার ভিতরে থাকতে হবে। ও ফাতেমা, দৈনিক 5 বার নামাজ পড়া লাগবে, বছরে 1 মাস রোজা করা লাগবে, স্বামীর কথা মতো চলতে হবে, তবে সব সময় পর্দার মধ্যে থাকতে হবে। ফাতেমা বললেন, বাবা আমি যদি সব সময় পর্দার মধ্যে থাকি, বাকি 3টা আমল যদি একটু কমজোরি হয় তাহলে কি হবে? রাসূল বলে, ফাতেমা মেয়েদের 1 নম্বর আমলের নাম হলো পর্দা। 1 নম্বর আমলের নাম কি? সঙ্গে সঙ্গে ফাতেমার কাছে একটা ওড়না ছিল, ওই ওড়নাটা নবীর সামনে এরকম বললেন, বাবা এই মুহূর্ত থেকে আমি পর্দার ভিতরে ঢুকে গেলাম। একদিন জোহরের নামাজ পড়ে রাসূল আইছে ফাতেমার কাছে, ফাতেমা দরজা খোল। ফাতেমা দরজার কাছে এসে বলতেছে, আব্বা ফেরত যান। রাসূলকে কে মা? আব্বা ফেরত যান আব্বা, এখন দরজা খোলা যাবে না, কারণ আমার পরনে এমন একটা পোশাক আছে, আপনার জন্য দরজা খুলতে আমার শরম লাগতেছে, পর্দার মধ্যে থাকা লাগবে না, কি কন? নবী আমার ফিরে গেলে আসরের নামাজের পর আল্লাহ নবী ফাতেমার দরজায়, ফাতেমা দরজা খোল, তোরে না দেখা পর্যন্ত আমার কলিজার মধ্যে শান্তি নাই। ফাতেমা কান্দের বলে, বাবা এমন একটা কাপড় আমার শরীরে, ওপর দিকে তুললে নিচে বের হয়ে যায়, নিচে নামাইলে ওপর ঠিক মতো ঢাকতে পারি না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, ফাতেমা তুই জানলার কাছে আয়। নবীর গায়ের চাদর খুলে যখন ফাতেমারে দেয়, ফাতেমা সেই চাদর খুলে নবীর সামনে দরজা খুলে বলে, বাবা আমি পর্দার মধ্যে থাকতে ভালোবাসি, যদি না খেয়ে থাকতে হয় তারপর আল্লাহ রহমত দিয়ে আল্লাহ পাক আমারে হেফাজত করে। এই দুনিয়া থেকে গভীর রাত্রে ফাতেমা বিদায় নেই।
স্বামীর কাছে বলে গেছে তিনটা কাজ করবেন। এক নম্বর কাজ হলো রাতের বেলায় দাফন করবেন। দুই নম্বর কাজ হলো আমার লাশটা জানাজার জন্য মানুষকে ডাকবেন না, খাটনিতে না তুলে নিজের কাঁধে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আলী ফাতেমাকে দাফন করে বলে, আল্লাহ তোমার পর্দা নিশি ফাতেমা বিদায় নিল, তুমি তার প্রতি খুশি হয়ে যাও। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমারে কবর দিয়েছে, সেই নতুন কবর আর নাই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে ডাক দেয় বলে, আলী রে, ফাতেমা পর্দানিশি, আমি তার কবরটা জোহরা ডিগ্রি দিয়া কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আল্লাহ আল্লাহ, এই মেয়েটা যদি খারাপ থাকে সব ছেলেরা খারাপ হবে। এই জন্য আমি হেড অফিসে ঢুকছি, আল্লাহ মেয়েটাকে তুমি ভালো করে দাও। চার রাকাত নামাজ পড়ে সালাম ফিরেছে। কয় রাকাত? চোখ টেরা করে দেখে বাইরে বসতে বসতে সরাসরি দেখতে পারবি না। আপনারা আলেম মানুষ যদি মেয়ে মানুষের দেখতে পারছেন তাহলে চোখ টেরা করে দেখা লাগে চোখ। আমি মাঝে মধ্যে দেখি চশমার ভিতর দিয়ে, বুঝলেন না? চোখ টেরা করে দেখতেছে, মেয়েটা খালি শাস্তিছে শাস্তিছে। বাইজিদ পাই কে রে, তাহলে নামাজ দিয়ে কি হলো? আমি তো নামাজ পড়ে এত কান্দাকান্দি করলাম, ই যে খালি শাস্তিছে, তার মানে বোঝা গেল নামাজ দিয়ে কাম হচ্ছে না। বাংলাদেশে আমরা নামাজ দিয়ে দেখছি ভাই, হাসি লাখ নামান যায়নি, ধরে কোন কথা ঠিক কিনা? আয় আয় কান্দা রে। এক ইমাম সাহেবের কান্দার চোটে বলছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। অনেকে হাসান জাকাত হাসিনা কয়ে কান দিচ্ছে, তাও কাম হচ্ছে না। সঙ্গে সঙ্গে বায়েজিদ বোস্তামী চিন্তায় পড়ে গেলেন, না নামাজ দিয়ে যখন কাম হবে না, এক নম্বর পাওয়ার হলো আল্লাহর কোরআন। লিল্লাহে তাকবীর। বায়েজিদ বোস্তামী কোরআন শরীফ এবার হাতে নিয়ে পড়তেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক নম্বর পাওয়ার যে আল্লাহর কোরআন দুনিয়াতে, এইটা কারা কারা বিশ্বাস করেন? দুই হাত তুলে একটু আল্লাহ দেখান তো ভাই। লিল্লাহে তাকবীর।
হাত নামান। প্রয়োজন হলে আল্লাহর এই কোরআনকে গালিব করতে গিয়া, কোরআনের সমাজ কায়েম করতে গিয়া যদি আমাদের জীবন দেওয়া লাগতে পারে, আমরা কি আল্লাহর রাহে নিজের জীবনকে দিতে পারি? কারা কারা পারেন দুই হাত তোলা আমার আল্লাহকে দেখান। কোরআনের তেলাওয়াত পতিতা মেয়ের কানের মধ্যে ঢোকে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। এতক্ষণ ধরে মেয়েটা সাজতেছিল, এবার কোরআনের তেলাওয়াত শুনি মেয়েটা মাথায় ঘোমটা দিয়া বাইজিদ বোস্তামির পিছনে বসে গেছে। বাইজিদ বোস্তামির পিছনে বসে গেছে। বাইজিদ বোস্তামি তাকায় দেখে মেয়েটা সামনে নাই, মেয়েটা পিছনে বসে গেছে। কিছুক্ষণ পরে মেয়েটা বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি খারাপ মেয়ে, কিন্তু আপনি হলেন ভালো মানুষ। এই দুনিয়াতে কোনো ভালো মানুষ আমার ঘরের মধ্যে ঢোকে নাই, আজকে প্রথম আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আপনি নামাজ পড়ে আমার হেদায়েতের দোয়া করলেন। ওগো আল্লাহর ওলি, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, সেই কোরআনের শব্দ শোনার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, আমার অন্তরের মধ্যে তড়পড়ানি শুরু হয়ে গেছে। আপনি বলেন আমার নানি হলো পতিতা, আমার মা ছিল পতিতা, আমি পতিতার ঘরের একজন খারাপ পতিতা মেয়ে, আল্লাহ কি আমাদের মাফ করবে? বাইজিদ বোস্তামি বললেন, মা, আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে ঘৃণা করে না। পাপী যদি তওবা করে, ঈমান গ্রহণ করে তওবা করে ভালো হয়ে যায়, আল্লাহ তার জীবনের তামাম গুনাহ মাফ করে দেয়। যারা মাগরিব এশার নামাজ না পড়ে আওয়াজ শুনতেছেন, আপনারা তওবা করেন যে ফজর থেকে আমরা বাকি জীবনে একটা ওয়াক্ত নামাজ বাদ দিব না। আল্লাহ বলে, বান্দা, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে তুই যত নামাজ না পড়ার পাপ হয়েছে আমি সব পাপকে মাফ করে দিলাম। কি কন, তওবা করা যায় কি যায় না? ফিরে আসা যায় কি যায় না? এতদিন মানুষের তৈরি আইন দেয়া আমাদের দেশ চলেছে, এখন আল্লাহর আইনে চলবে, আল্লাহর দল আমরা করব। ফিরে আসার দরকার আছে না নাই? জোরে কেন আছে না? ফিরে আসি আমরা, সারা জীবন আমরা শয়তানের দলে থাকবো না, আল্লাহর দলে ফিরে আসার জন্য তওবা করবেন। আল্লাহ পাপকে ঘৃণা করে কিন্তু পাপীকে ঘৃণা করে না। বায়েজিদ বললেন, মা তুমি তাহলে কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। মেয়েটা তওবা করে বাইজিদ বোস্তামির পিছন থেকে যখন চলে যায়, বাইজিদ বোস্তামি যে ঘরের মধ্যে ঢুকছে, ওই ঘরের দরজায় এসে শত শত যুবক মুরব্বী, তেলতেলা গোয়েন্দার, খসখসে গোয়েন্দার আছে না নাই?
কে রে ভাইজিদ, মাথার টুপি দিয়ে এক হাঁটু দাঁড়িয়ে নিয়ে পতিতার ঘরের মধ্যে ঢুকছে। বাইজিদ দরজা খোল। সবাই মনে করতেছে বাইজিদকে আজকে উচিত শিক্ষা দিবে, এই মনে করে দরজায় যখন চিল্লা চিল্লি করে, বায়েজিদ বোস্তামী দরজা খুলেছে। খোলা মাত্র একজন যুবক ঘরের মধ্যে ঢুইকা দেখে গোটা ঘর মেশকাম্বরের সুগন্ধ। জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার একজন বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। দেন ওরে দেন। আর একটা কোরআন বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। জোরে কন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। হুজুর, মেয়েটা গেল কোন জায়গায়? বাইজিদ বলতেছেন গুমরাহির পথ ছেড়ে মেয়েটা কোন হেদায়েতের রাস্তা। কোন রাস্তায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবাই চিন্তায় পড়ে গেল, মেয়েটা তাহলে গুমরাহি রাস্তা বাদ দিয়ে হেদায়েতের রাস্তায় চলে গেছে। বায়েজিদ বোস্তামী চলে আসলেন তার দরবারে। গোটা দরবারে কোনো মুরিদ নাই, ধরে কোন কি নাই। বায়েজিদ বোস্তামী কোন একদিন সেজদার ভিতরে জানতে পায়, বাইজিদ খারাপ জায়গায় যায় নামাজ আর কোরআন নিয়ে যাইয়া ওই পতিতার ঘরে এমন হেদায়েতের আলো, মেয়েটাকে আল্লাহ ফাতেমার সঙ্গে কবুল করেছে। এখন আপনারা বলেন, এ কোরআনের পাওয়ার আছে না নাই? কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, এ হাফিজি মাদ্রাসার জন্য আর কোনো চাঁদা কালেকশন করা লাগবে না, আর কোনো ভিক্ষা করা লাগবে না। দরকার হলে প্রাইমারিকে কবর দেওয়া হবে, আর প্রাইমারিগুলোকে হাফিজি মাদ্রাসা চালু করা হবে। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের জন্য সর্বোত্তম যে শিক্ষা, সেই শিক্ষা হলো কোরআনের শিক্ষা। তারপরে ইংরেজি, বাংলা, অঙ্ক যা ইচ্ছা শিখো, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে শিক্ষা শুরু করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? প্রথম কথাই হলো একরা। একরা মানে কি? পড়েন, পড়া। বিসমি রব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সে আল্লাহর নামে পড়ো। আল্লাহর আরেকজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। জোরে কোন আমিন। যারা দাঁড়ায় আছেন সবাই বসেন, এখন মোনাজাত হবে, সবাই বসেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মোনাজাত করে দিলাম ভাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হায়দার আলী, যিনি আমার বাড়িতে গিয়েছিলেন আজকের মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ গো, আমি তার বাড়িতে আসলাম, কিন্তু তিনি আর বাড়িতে নাই, বাড়িওয়ালা নাই রে বাড়িতে। আল্লাহ গো, আজকে সে মাদ্রাসার পাশে গোরস্থানে শুয়ে আছে। ও মাবুদ, আজকের এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ তুমি কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ হাদিয়া কবুল করো। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। এ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। মাদ্রাসার জায়গা দিয়া, জমি দিয়া প্রায় 4 বিঘার চাইতে বেশি জায়গা মাদ্রাসার নামে ওয়াকফ হয়েছে। মেহেরবানি করে কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে কবুল করে নাও। যারা মাদ্রাসার দেখাশোনা পরিচালনা করতেছে আল্লাহ তাদের সকলকে এই মাদ্রাসার মুহিব্বিন হিসাবে কবুল করে জান্নাতের মালিক বানাও। আল্লাহ মাদ্রাসায় দিনের বেলা যারা দান করেছে, রাত্রেবেলা যারা দান করলো, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের মাহফিলের আলেম ওলামা হাজির সাহেবগণ, আল্লাহ যুবক কচি কাঁচা মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, সকলকেই আল্লাহ কবুল করো। আল্লাহ ভারতের আগ্রাসী ভূমিকা থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত করো। ও মাবুদ মাওলা, গোটা পৃথিবীর মানচিত্রে মুসলমান যেখানে বিপদে আছে আল্লাহ মুসলমানদের হেফাজত করো। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো। বাইতুল মুকাদ্দাস মুসলমানকে ফিরায় দিয়া পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ইসকন হিন্দু একটা উগ্র গ্রুপ আমাদের মুসলমানকে ধ্বংস করার পায়তারা করতেছে। আল্লাহ তুমি সব ক্ষমতা তোমার হাতে, আল্লাহ আমাদের কিছুই নাই। আমাদের ইমানের দিকে তাকায়া বাংলাদেশের সমস্ত চক্রান্তকে তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আবার দোয়া করি মরহুম হায়দার আলীর জন্য।
তার ছেলেটা মাদ্রাসার দায়িত্ব নিয়েছে, আল্লাহ বাবার মতো তাকেও মাদ্রাসার পক্ষে কাজ করে আল্লাহ জান্নাতকে ঠিকানা বানায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ মাদ্রাসার মহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবেলেম, আল্লাহ সকলকেই তুমি কবুল করো। এতগুলো মানুষের মধ্যে যার গোরস্থানে দোয়া করছি তো, যারাই শুয়ে আছে পৃথিবীর যেখানে, বেশ করে খাস করে এই গোরস্থানে প্রায় 200-র অধিক কবর আছে আল্লাহ। যারাই গোরস্থানে শুয়ে আছে আল্লাহ সকলার কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও আল্লাহ। এখন একটা মিনিট নিজের চিন্তা করেন, ওনারা তো কবরে গেছে, আমাদেরকে তো যাওয়া লাগতেছে নাকি কন? যে কোনো মুহূর্তে আমাদের যাইতে হবে। কবে আমাদের মৃত্যু হবে জানি না, তবে তোমার দরবার করি যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।